কে কি নামে এই পিঠাটাকে চিনেন অবশ্যই কমেন্টস করবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আজকে আমি প্রথম পিঠা যে হাত দিয়ে গুলিয়েছি এটা আমি দেখিয়ে দিতে পারলাম না। আমি সন্ধ্যার আইটেমের জন্য এবং সন্ধ্যার নাস্তার জন্য চলে আসছি এই পিঠাটা তৈরি করার জন্য। আমাদের এলাকাতে এই পিঠাটাকে বলে আন্দোসা পিঠা। অন্য অন্য যে এলাকায় যে নামে চিনে অবশ্যই আমাকে কমেন্টস করবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর সন্ধ্যার আয়োজনে সন্ধ্যায় নাস্তায় এরকম একটা ঝটপট তৈরি করে ফেলতে পারেন পিঠাটা। আমি সামান্য চাউলের গুঁড়া এবং আটা দিয়েই পিঠাটা তৈরি করলাম। আর সব সময় কিন্তু চিনি দিয়ে তৈরি করে থাকি, আজকে আমি গুড় দিয়ে ট্রাই করলাম। তো আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো লাগছে আর অনেক সুন্দর হয়েছে আমার পিঠাগুলো, আমার কাছেই খুব ভালো লেগেছে। তো সবসময় কিন্তু একরকম হয় না পিঠা। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।